আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় শিকারীবৃন্দু, আমরা পোড়াবাড়ি আনিসের পুকুরে দুই গাড়ি মাছ আজকা নিয়ে আসছে।
না, দুইটা না।
আমরা আসছি মাছগুলো ছাড়ার জন্য।
আহা।
এ হলো পুকুরের অবস্থা।
এই ওরা কি কোনো রেজাল্ট ই করে না, রেজাল্ট দেয় নাই এখনো।
এই পুকুরে ২৬টি মাছা বরাবরের মতোই খেলা হয়ে থাকে, রানিং খেলা। আজকে আমরা দুই গাড়ি মাছ আপনাদের দেখানোর চেষ্টা করব। মাছের সাইজ,
আমি কই
এই যে মাছ পানিতে ছাড়া হচ্ছে। দেখুন রুই মাছ, অনেক বড় বড় রুই মাছ আনা হয়েছে। এই যে অনেক বড় সাইজের একটি রুই মাছ। এই যে দর্শকবিন্দু, আজকে আমরা আনিস বলছেন ৫৪ মন মাছ আজকে আনা হয়েছে তিন গাড়িতে। হঠাৎ রাস্তায় গাড়ি খারাপ হয়ে যাওয়ায় আমরা জানতে পারছি তিন গাড়ি মাছ পরে দুই গাড়ি করে আনা হয়েছে।
ডিম এটা বড় ডিম।
অনেক বড় বড় সাইজের রুই আনা হয়েছে, মৃগেল আনা হয়েছে, ব্রিগেড, ব্লাড কাপ, কাতল, এগুলো আজকে আনা হয়েছে।
খাইস খাইস বসি খাইস।
আমরা একে একে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
150 ছাড়তে পর্যন্ত
আমরা ভিডিওর ডিসক্রিপশন বক্সে
150 নাজমুল ভাই, 150, 150, 150।
150 ছাড়তি এলা বাকি রান্না করেন।
লিখে দিব আমাদের পরবর্তী খেলা কয় তারিখে হবে।
কি কোনো পিছে আছে কি কথা?
এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনারা নক করলেই দেখতে পারবেন
হ্যাঁ আমরা মাছ মারবার লইছিলাম, হ্যাঁ তো নাই পড়ছি।
হ্যাঁ,
এই যে আর একটা আইছে রে,
খেলার অ্যামাউন্ট এবং তারিখ আমরা জানিয়ে দিব।
আর একটা আইছে।
আগামী মাসের ২০ তারিখ, আমি বলে রাখি, আগামী মাসের ২০ তারিখ অর্থাৎ
এক বড় ডিম, এক বড় ডিম।
২০/৮/২০24
মালটা এখনো ডেলিভারি দিবার পারে নাই।
মাচা মূল্য নির্ধারণ করা হয়েছে ২০,০০০ টাকা।
আর আইছে হালারা তো একটাও ডেলিভারি দেয় নাই।
আমাদের খেলা হবে রোজ মঙ্গলবার।
ওই যে বসে খাইতো না।
ডিম ছাড়লে
আপনারা যারা পয়েন্ট নিতে ইচ্ছুক, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে মাছা পাবেন। অনেক বড় বড় সাইজের মাছ আজকে দেওয়া হয়েছে। যে সমস্ত শৌখিন মৎস্য শিকারীরা আমাদের পুকুরে দুই কাটা এক কাটায় ডিম আর রুটি দিয়ে মাছ মারতে অভ্যস্ত, তারা যোগাযোগ করবেন।
এই যে আইছে।
আশানুস্বরূপ ভালো মাছের খেলা হয়ে থাকে, অনেক বড় বড় মাছ।
বুঝতে দেখলে আমার পারমিশন
আমাদের আজকে মাছ দেওয়ার পর খেলা হবে আগামী মাসের ২০ তারিখ
ব্যাগটা তালা মারা থেকে ডাইরেক্ট আয় পড়ো।
৮/২০/৮/২০২৪। দেখুন দর্শকবিন্দু, অনেক বড় সাইজের রুই মাছ।
আল্লাহ মোহের মধ্যে ঘাস।
আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলটি যাতে আরও ভিডিও দিতে পারি উৎসাহিত করবেন। দর্শকবিন্দু, আমরা আজকে ৫৪ মন প্লাস মাছ ছাড়তেছি। এরকম সেম সাইজের মাছ আমি দ্বিতীয় ভিডিওতে ব্ল্যাক কাপ মাছ দেখানোর চেষ্টা করব।
বাচ্চা
হয়তো দ্বিতীয় ভিডিওটি তৈরি করতে একটু সময় লাগবে। অনেক শিকারী ভাই উপস্থিত হয়েছেন আমাদের মাছ ছাড়া দেখার জন্য।
জানি একটা বড়ই বড়ই
শিকারী ভাই সবসময় এই পুকুরে খেলে থাকেন।
এ তিনটাই বড়,
দুই কাটা এক কাটা ডিম রুটি দিয়ে মাছ শিকার করার
না এটাও
খুব সুন্দর সাইজের একটি পুকুর। আজকে অনেক বড় বড় মাছ আমরা নিয়ে আসছি রাজশাহী থেকে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। যে সমস্ত শিকারী ভাই পয়েন্ট নিতে ইচ্ছুক, ডিসক্রিপশন বক্সের নাম্বার দেখে যোগাযোগ করবেন।
মিকেক ভাই, মিকেক
দর্শকবিন্দু দেখুন, অনেক বড় সাইজের ব্রিগেড দেওয়া হয়েছে, অনেক বড় বড় ব্রিগেড আনা হয়েছে আজকে।
দুইটা মিকেক ভাই, দুইটা মিকেক কেউ যদি বড়
আমাদের পুকুরে ব্রিগেডের একটু কমতি ছিল, সেই জন্য আজকে অনেক বড় বড় ব্রিগেড আমরা দিতেছি। কারণ ব্রিগেড মাছ দুই কাটায় টোপ খায়, সেই জন্য ব্রিগেড দিয়েছি। অনেক বড় সাইজের এই যে রুই মাছ। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
গ্লাস কাপ
দর্শকবিন্দু, আমার ফেসবুক পেজ আছে গাজীপুর fishing 24, ওখানে গেলেও নাম্বার পেয়ে যাবেন, অথবা তিন কন্যা বর্ষিগড় এই পেজে গেলেও নাম্বার পেয়ে যাবেন। তাছাড়া ফেসবুক মোহাম্মদ মিজানুর রহমান আইডিতে গেলেও নাম্বার পেয়ে যাবেন।
বিকেট ভাই, বিকেট।
তিন কন্যা বর্ষিগড় আইডিতে গেলেও নাম্বার পেয়ে যাবেন।
ও
সেই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পুকুরে টিকিট নিতে পারবেন। দর্শকবিন্দু, না বললেই নয়, আমরা আজকে
ও দুইটা বিকেট,
প্রায় 12টি রুই মাছ এনেছি, যা 10 কেজি ওভার ওজন।
দুইটা বড় এই যে এত বড়
ব্রিগেড দিয়েছি 8, 7, 6 কেজি প্লাস সাইজের
কাতল মাছ কেমনে বড় কাটা হয় না, সুই দিয়া সুই দিয়া
17টি, আর ব্ল্যাক কাপ দিয়েছি 22 পিস, যার ওজন 10 কেজি থেকে 13 কেজি প্লাস মাইনাস।
বড় করা হয়।
কাতল 5 কেজি থেকে 12 কেজি পর্যন্ত আসছে। আমাদের পুকুরে 15-16 কেজি ওজনের কাতল আছে অ্যাভেলেবেল, সেই জন্য আজকে কাতল পরিমাণ একটু কম।
মুখটা দেখ একবার ভাই,
নেক্সট খেলায় আবার কাতল আর ব্ল্যাক কাপ বেশি আসবে আর রুই আসবে। আজকে কিছু মৃগেল মাছও দিয়েছি, যাতে মৃগেল মাছ অনেকে শিকারী আমাদেরকে বলেছেন মৃগেল মাছ দেওয়ার জন্য, সেই জন্য মৃগেল মাছও আনেছি। এই যে একটি ব্রিগেড প্রায় 8-10 কেজি হবে, অনেক বড় বড় সাইজের মাছ আজকে দেওয়া হয়েছে। আপনারা টিকিট নিতে ইচ্ছুক হলে যোগাযোগ করবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে
দুইটাই সমান সমান, দুইটাই সমান সমান,
এবং কিছু মাছের বৃত্তান্ত দেওয়া থাকবে, ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে, পেজ লিঙ্ক দেওয়া থাকবে। সেখান থেকে আপনারা ফেসবুকে নক করেও টিকিট সংগ্রহ করতে পারবেন এবং বিভিন্ন গ্রুপে আমাদের এই পোস্ট দেওয়া থাকবে, সেখানেও নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকেও নাম্বার সংগ্রহ করে আপনারা টিকিট সংগ্রহ করতে পারবেন।
অনেক বড় সাইজের ব্রিগেড। আমার দ্বিতীয় ভিডিওতে আমি ব্লাড কাপ আর মৃগেল মাছ, কাতল মাছের একটা ভিডিও তৈরি করব, হয়তো একটু সময় লাগবে, আপনারা দেখতে থাকুন। দর্শকবিন্দু, আমরা প্রতিবারই বস্তাতে ৩ পিস করে মাছ আনতেছি। প্রত্যেকটা মাছই অনেক বড় সাইজ। রুইগুলা আসছে ৪ কেজি থেকে ১০ প্লাস সাইজের। এ পর্যায়ে যে আরেকটি ব্যাগ ডালা হচ্ছে, দেখুন অনেক বড় বড় সাইজের মাছ, কাতল দেওয়া হচ্ছে, রুই
কাতল মাছ তো নরম না,
দুইটি কাতল দেওয়া হলো, অনেক বড় বড় সাইজের কাতল। এই যে আরেকটি ব্যাগ নামতেছে, এখানেও ৩টি মাছ আছে, ঢেলে দেওয়া হলো।
আইলে তো মাছ দিতাম,
এবার এসে দুই কাটায় খুব মোটামুটি খুব ভালো সাইজের মাছ আজকে আমরা নিয়ে আসছি।
পরে মাছ ধরানোর লোক নাই, ছেড়ে দিছি। জিওল গুলা, টাই গুলা, মাগুর গুলা এটা ধরবারই যায় না কই।
এই যে আরেকটি ব্যাগ নামানো হয়েছে, ব্যাগে ২ পিস মাছ আমরা ঢেলে দিয়েছি।
হ্যাঁ কই, হ্যাঁ কই পারবো, বিল্লাল ভাই কই পারবো, হ্যাঁ ডাব আছে, ডাবো না এ ডাব।
আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করে জানাবেন, যাতে আমরা পরবর্তীতে আরও ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। এরকম ভালো ভালো ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবেন। এই যে ব্রিগেড দেওয়া হয়েছে, এই যে আরো কয়েকটি ব্রিগেড নামানো হয়েছে, কাতল ৮-৯ কেজি কাতল, অনেক বড় বড় সাইজের মাছ।
হ্যাঁ এবার কোনার মাছ পাইলে দিয়ে দিও আমারে, যে কোনো কোনা দিয়ে দিও। তুমি এক ছিপ লই আইবা, এক ছিপ পাল্টাবো না, মাছ আছে না।
একটু খেয়াল করে দেখবেন দর্শকবিন্দু, আমরা আজকে অনেক বড় বড় সাইজের মাছ দিয়েছি। হয়তো আপনারা ইতিমধ্যেই পুকুরের লোকেশন অনেকেই জানতে পেরেছেন। পোড়াবাড়ি থেকে পূর্ব দিকে মোশারফের আনিসের পুকুর বললেই সবাই চিনে। ওইখানে নাম করা একটা পুকুর আছে, ২ সতীনের পুকুর। এই পুকুরের অল্প একটু পূর্ব সাইডের পুকুর, রাস্তার পাশে।
আমাদের স্বনামধন্য শিকারী মোশাররফ ভাই খেলা পরিচালনা করেন।
সুতল দিছে না, আমি একটা সাইডে দিয়েছি না।
আপনারা মোশাররফ ভাইয়ের কাছ থেকেও টিকিট সংগ্রহ করতে পারবেন।
আমি সুতল দেওয়ার লাগবো যে মাছ ছাড়াই বন্ধ করে দিছে, বড় মাছ।
অনেক বড় বড় সাইজের মাছ।
আরে
শুরু থেকেই মোশাররফ ভাই পুকুরটিকে এই পর্যন্ত নিয়ে আসছেন খেলা দিয়ে।
ছেড়ে দিছি না, সাক্ষী আছে আমার বাবু। এটা কি খারাপ মাছা? এটা ভালো মাছা, মাছ মারা পারলে।
যদিও আমি আগে আর কখনো ভিডিও করিনি, আজকেই প্রথম আপনাদের সামনে মাছ ছাড়ার একটি ভিডিও নিয়ে আসলাম।
হ্যাঁ কয়েন বালা। একবার পড়ুক খালি, খালি একবার পড়বার দাও, খালি দোয়া করো,
সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।
দোয়া করবা তো যা হলে পড়বো খালি এক নম্বরে গিয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।